চলুন একটি বিষয় খুব ভালোভাবে জেনে নেই, গ্রেড বিমের নিচে দশ ইঞ্চি গাঁথুনি কেন দিতে হয়? অনেকে বলেন পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলে কি সমস্যাই হয়। আরেকটি বিষয় হচ্ছে গ্রেড বিম ওপরে দিতে হয় নাকি গাঁথুনি নিচে দিয়ে গ্রেড বিম ওপরে করতে হয়, নাকি প্রথমেই গ্রেড বিম দিয়ে দশ ইঞ্চি গাঁথুনি ওপরে দিতে হয়। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটু সময় নিয়ে আজকের ভিডিওটি দেখুন, কারণ অনেকেরই এই নিয়ে একটু সঞ্চয় থাকে। অনেকেই প্রশ্ন করে থাকেন আসলে পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলে কি হয়। এই যে যে বিল্ডিংটি দেখতেছেন, এখানে কিন্তু প্রথমেই দশ ইঞ্চি গাঁথুনি করা হচ্ছে, তার উপরে কিন্তু একটি গ্রেড বিম দেওয়া হবে। তবে অনেকেই এই প্রশ্নগুলো করে থাকেন যে আমি দশ ইঞ্চি গাঁথুনি না দিয়ে পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছি বা দেব, তাতে কি সমস্যা হবে, আমার তো কোনো সমস্যা হয়নি, এরকম অনেকেই আমাদের প্রশ্ন করে থাকেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আমি একটি কথা বলতে চাই যে ব্যাপারটি আসলে এখন আপনারা বুঝবেন না, কিছুদিন পর যখন আপনি পাঁচ ইঞ্চি দেয়াল দিবেন, দশ ইঞ্চির বদলে পাঁচ ইঞ্চি গাঁথুনি দিবেন, তখন দেখা গেছে আপনার বিল্ডিংয়ের ভিতরে যে বিটি থাকে, বিটির যে মাটিগুলো যেটি দেখাচ্ছে, এই মাটির প্রেসারে অনেক সময় আপনার দেয়ালটা ফেটে যাবে। তো ফেটে গিয়ে যদি কোনো কারণবশত দেয়ালটা পড়ে যায়, তাহলে কিন্তু আপনার যে ফ্লোরের মাটির চাপে পড়ে গেল, আপনার ফ্লোরে যে টাইলস বা যাই কিছুই ব্যবহার করলে সেটি কিন্তু থাকবে না, সেটা অবশ্যই ফেটে যাবে। তাহলে কিন্তু আপনার যে টাকা পয়সা খরচ করে যে টাইলস ব্যবহার করলেন সেটি কিন্তু সম্পূর্ণই গরবাদ হয়ে যায়। তার জন্য অবশ্যই একটু ভেবেচিন্তেই কাজ করবেন। যে বিষয়টি নিয়ে আরেকটি বিষয় দ্বন্দ্ব থেকে যায়, যেটা সন্দেহ অনেকেরই থাকে, যে অনেকে অনেক প্রকার কথা বলে থাকেন। এখানে ছোট্ট করে একটু কথা বলে নিই, যেটা বলার আগে, যে এখানে যেই মাটিগুলো দেখতেছেন, ভিতরে যে বিটির ভিতরে মাটিগুলো ফেলানো হয়েছে, এখানেও কিন্তু অবশ্যই আপনাকে বিটি বালু ফেলতে হবে। অনেকে বলেন যে না, এখানে আটালা মাটি ফেলতে হয়। আটালা মাটি ফেললে হয় কি, এখানে যে মাটিটা সেটা কিন্তু সাথে সাথে বসবে না, তখন কিন্তু আপনার মাটিটি পরবর্তীতে মাটিটি বসে যাবে, আপনার ফ্লোর ফেটে যাবে। তো যাই হোক, যেটি তিন নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলে থাকেন যে গ্রেড বিম প্রথমে যে সাইটে যে গাঁথুনিটা করেছি সেই গাঁথুনি থেকে প্রথমেই গ্রেড বিম দিয়ে তারপর গাঁথুনি দেওয়াটা ভালো। তো আসলে আপনাদের আমি বলবো কোনোটাই খারাপ নয়। অনেক সময় দেখা গেছে এটা করতে গেলে যে সাইটের বিমগুলো সেটা নিচে দিতে হয় এবং মাঝখানের বিমগুলো উপরে দেয়। তো আসলে দিতে পারেন আপনারা, সেটা সমস্যা নয়। তবে মূলত ইঞ্জিনিয়ারিং যে নিয়ম নিয়ম অনুসারে আপনার লেভেলে এক লেভেলে বিম থাকতে হবে, সাইটে এবং মাঝখানে বিম একই লেভেলে থাকতে হয়। তবে অনেক সময় ইঞ্জিনিয়াররাও আবার দিয়ে থাকে আপনার সাইটে নিচে করে। কেন? সেটা যদি দেখা গেছে আপনার মাটি দুর্বল বা গাঁথুনির হাইট বেশি হয়ে যায়, তাহলে সেখানে কিন্তু বিম আগে দিয়ে গাঁথুনি করতে হয়। কেননা সেই বিমটা না দিলে অনেক সময় যে গাঁথুনিগুলো সেটি ফাটলের চিন্তাভাবনা থাকে।
তো ফাটার জন্য যদি গ্রেড বিমটি নিচে দিয়ে থাকেন সাইটেরগুলো, তাহলে কিন্তু সেই দেয়ালটা কখনো ফাটবে না। তার জন্য অবশ্যই কাজের উপর নির্ভর করে ইঞ্জিনিয়াররা বিভিন্ন প্রকার কাজ করিয়ে থাকে। আসলে সবকটাই সঠিকভাবেই মেনে নিতে হবে আমাদের। এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। তো আর আর যে বিষয়টি অনেকেই আমাদের বলে থাকেন যে বিষয়টা, যে আপনারা এটা কিন্তু সিঁড়িকোটার যে একটি বিম সেটা কিন্তু হচ্ছে অনেক সময় কিন্তু সিঁড়িকোটা অনেক সময় যে বিমটা যদি নিচে হতো চতুর্দিকে তাহলে কিন্তু এই বিমটা একেবারেই হতো, আর এখন যদি উপরে যাচ্ছে তাহলে এই বিমটা কিন্তু আগিয়ে দিতে হচ্ছে। এই বিমটা কিন্তু অনেকে দিয়ে থাকে না, যে সিঁড়িকোটার যে একটি বিম থাকে, দুটি পিলারের একটি বিম থাকে, সেই বিমটি অবশ্যই লক্ষ্য রাখবেন, সেই কাজটি অবশ্যই করে নিতে হবে আপনাদের। আর যারা অনেকে আমাদের বলে থাকে আসলে আমরা ফেসবুক ইউটিউবে এসে টাকা ইনকামের জন্য কাজ করি, ভাই এই কথাটা সবার বেলায় কতটুকু সত্য জানি না, আমার বেলায় আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি কখনোই ইউটিউব ফেসবুকে কখনো টাকা ইনকামের আশা করে আপনাদের ইউটিউবে আমি ভিডিও দিই না। যখন একটি কথা মনে রাখবেন, আমি দুই হাজার চোদ্দো সালে যখন ইউটিউবে ভিডিও দেই তখনই মানুষ বলতো আসলে এটাই দেখার বাকি ছিল। আসলে মূলত এখন কিন্তু বর্তমানে ইউটিউব ফেসবুকে ঢুকেই মানুষ বিল্ডিংয়ের বা কনস্ট্রাকশনের কাজ সম্পর্কে ধারণা নিতে চায়। তো তখন থেকে আমি কাজ করে আসছি, কারণ আমার একটা যদি অনেকে ছোট্ট একটি কাজ নিয়ে ছোট একটি কন্ট্রাক্টরও অনেক সময় বড় দাবি মনে করে, আমি কিন্তু বড় কন্ট্রাক্টর নয়, আজ থেকে উনত্রিশ বছর যাবত এই লাইনেই কাজ করতেছি। তো আমি আপনাদের কিছু পরামর্শ দিয়ে যাই, সে নিয়েও আমি নিজে গর্বিত থাকি। যদি ইউটিউবে একটি বিল্ডিংয়ের নকশা দেখে, একটি বিল্ডিংয়ের কাজ দেখে আপনি যদি একটি কাজ করেন, সেটা কিন্তু আপনার ভুল হবে, কারণ সেটা সঠিক নয়। আমরা একমাত্র একটি শুধু ধারণা দেওয়ার জন্য একটি ভিডিও আপলোড দিয়ে থাকি, সেটি দিয়ে একটি বিল্ডিংয়ের মোটামুটি একটি খরচের ধারণা নিতে পারেন। তবে কাজ অবশ্যই সেটি একজন ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে করতে হবে। আর যদি ইউটিউব থেকেই যদি কাজ করতেন দেখে বা ফেসবুক থেকে, তাহলে কিন্তু আমার ঠিক এই নামেই ফাহিমা কনস্ট্রাকশন নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, দুই হাজার চোদ্দো সাল থেকে চলছে। তাহলে কিন্তু আমি আপনাদের কথা অনুসারে কিন্তু আজকে আমি বড় ইঞ্জিনিয়ার দাবি করতে পারি। মূলত আমি কিন্তু কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর, কাজ করে থাকি, কাজের অভিজ্ঞতা থেকে আপনাদের ধারণা দিয়ে থাকি। তো অবশ্যই আপনাদের বুঝতে পেরেছি, বোঝাতে পেরেছি। তো যদিও কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে সেটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, অবশ্যই নিয়ে আসবো ভালো কিছু ভিডিও, সেই জন্য অপেক্ষা করবেন। আজ এই আল্লাহ হাফেজ।